বিকালের নাস্তাটা বাসায় এভাবে করে নিলে কিন্তু মন্দ হয় না, অথবা যে কোনো মেহমান হঠাৎ করে চলে আসলে আপনি বাসায় হুট করে এটা করে নিতে পারেন। খুব অল্প খরচে অল্প সময়ে এই ধরনের উপকরণগুলো আমাদের সবার বাসায় কিন্তু থাকে। আর সেই রেসিপিটা দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি দুই কাপের মতো ময়দা টেলে নিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ আর তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। শুধুমাত্র লবণ আর তেল দিয়ে মাখাবেন, আর কিছুই লাগবে না। নর্মাল পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিব। এটার মধ্যে কিন্তু উষ্ণ গরম পানি দেওয়ার কোনো দরকার নেই। একটুখানি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায়। তারপরে আমি এটাকে মথে নিলাম। সহজ করে করে কথা বলে দিচ্ছি আমি, আর সহজ করে করার চেষ্টা করবেন, আমিও সহজ করার চেষ্টা করি। তো এইভাবে এখন একটু ময়ানটা ভালো করে আমি রেখে দেবো এটাকে। দেখেন এটা সেট হতে দশ মিনিট সময় লাগবে। একটা কাপড় দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিব। আজকে আমার বাবু আমার সাথে আছে, সে আমাকে হেল্প করতেছে এবং তার খুব খাবারের তার পছন্দের জিনিস সেটা আর কি, সেটা আমি ভাবলাম করে দিই ভালো করে। তো এটা ঢেকে রাখবো। দেখেন সে কিন্তু বারবার চলে আসতেছে এটা দেখার জন্য, কেমন হবে খাবে, মানে খুব এক্সাইটেড। আমি তাকে মোগলাই করে দিব। আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি, পেঁয়াজ নিলাম, ধনেপাতা ছিল না, ধনেপাতা থাকলে আপনারা দিতে চেষ্টা করবেন। আমি কিন্তু সবসময় ধনেপাতা ধনেপাতা আমার স্টকে রাখি, বাট আমার আজকে ছিল না, আমার খুব খারাপ লাগছে। বাট ধনেপাতা ছাড়াই যেহেতু আর্জেন্ট হুটহাট করে নেব চিন্তা করলাম, তাই আমি ধনেপাতা ছাড়াই করে নিচ্ছি। বাসায় করে নেবার একটাই সুবিধা, সেটা হচ্ছে ঝাল বা পেঁয়াজ বা ডিম আপনাদের নিজের মতো করে দিবেন, যেমনটা পছন্দ হয় সেভাবে করে খাবেন। বাসায় খাবারের মজাই কিন্তু আলাদা। আর অনেক টেস্ট হয়েছে, আমি নিজে খেয়ে তারপরে ভয়েস দিয়েছি। আমার এতটা ভালো লেগেছে যে আপনি বিশ্বাস করেন, সত্যি সত্যি কিন্তু আপনাদের কখনোই আর বাইরে থেকে মোগলাই কিনে খেতে ইচ্ছে করবে না, বাসায় এত সুন্দর করে বানানো যায়। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন ছিল? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো সব কিছু দেখে দেখে ঠিকঠাক মতো করে দিতে হবে, তা না হলে খাবারের সময় যদি একটু লবণ কম বা বেশি হয় তাহলে কিন্তু টেস্ট চেঞ্জ হয়ে যাবে। এটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। খাবার মজা করার মূল উদ্দেশ্য হচ্ছে সব মশলা যেটাই দিবেন, যে ইনগ্রেডিয়েন্টস দিবেন সেটা যেন ঠিকঠাক মতো হয়, তবেই খাবার সুন্দর হয়। আর কিছুই লাগে না, একটু মনোযোগ দরকার।
এইরকম বড় কাঠের চপিং বোর্ড থাকলে না খুব সুন্দর করে বেলে নেওয়া যায়। আমি আগে এমনি নর্মাল করে বেলে নিতাম, ভালো লাগতো না। বাট এখন এটা হবার পর থেকে আমার রুটি বেলতে বা এ ধরনের মোগলাই পরোটা বেলতে খুবই ভালো লাগে। খুব সুন্দর ইজি বেলা যায়। এটা একটু ভারী আর অনেক স্পেস এটার মধ্যে, তো কাজ করে কিন্তু শান্তি পাওয়া যায়। আমি বলবো যারা একটু নিজেরা করতে পছন্দ করে তারা কিন্তু এরকম করে এরকম যে কাঠের যে চপিং বোর্ডগুলো পাওয়া যায় সেটা নিয়ে নিতে পারেন। দারুণ কিন্তু কাজ করতে, আর কাজ করার মজাই আলাদা, শান্তি পাবেন কাজ করে। আমি আমার মতো করে শেপ দিয়ে নিলাম, আমি এতটুকু সাইজ করব। আপনারা যদি আরেকটু বড় করে বানাতে চান বড় করবেন, যদি আরেকটু ছোট করে বানাতে চান ছোট করবেন, আপনাদের ইচ্ছে মতো। কিন্তু বলি সবসময় বাসায় যখনই রান্না করবেন সেটা আপনার নিজের ইচ্ছে মতো করার চেষ্টা করবেন, তখনই রান্নাটাকে আপনার সহজ মনে হবে, ইজি মনে হবে। ইজি করার ব্যবস্থাটা আপনাকে করতে হবে। রান্না কিন্তু কঠিন না, জাস্ট মনটাকে বসিয়ে মনটাকে ভালোবাসা দিয়ে করতে হবে। আমি পরে বাকিগুলো না একটা বলে সরিয়ে নিলাম, যেহেতু বড় করে বেলবো সেক্ষেত্রে এটা সমস্যা হচ্ছিল, সবগুলো সরিয়ে ফেললাম। এভাবে তুলে তুলে আপনি বড় করে বেলে নেবেন, ইচ্ছে মতো কিন্তু বড় করে বেলে নেওয়া যায়। দেখেন আর কত সুন্দর বেলে নেওয়া যায়, চারিপাশে জায়গা আছে। ডিমটা দিয়ে দিলাম। আর একটা জিনিস দেখাবো, দেখতে দেখতে শিখে যাবেন। আমি ডিম দিয়েই কিন্তু সাইডে একটুখানি ভিজিয়ে দিয়েছি, পানি দেইনি। এখান থেকে ডিম দিয়ে একটু ভিজিয়ে দিলাম, দুপাশটা আটকে দিলাম। এখানেও ডিম দিয়ে দিয়েছি আমি। পানি দিয়েও দিতে পারেন ইচ্ছে করলে, যে আপনি পানি দিয়ে এটাকে আটকে দিবেন, দিতে পারেন। তবে ডিম দিয়ে দিলে এটার যে পেস্টিংটা, পেস্টিংয়ের কাজটা ভালো হয়। আমি বলবো ডিম দিয়ে করবেন, এতে করে এটা খুলে যাবার ভয় থাকে না, আর ডিমটা বের হয়ে যাবার ভয় থাকে না। এরকম বড় একটা ট্রেতে নিয়ে নিলাম, একটু সাবধানে তুলতে হবে এটা। আমি আরেকটা বেলে দেখাবো আপনাদেরকে, ওইটা আরেকটু সহজ প্রসেস দেখাবো। একটু হাতে এইভাবে চেপে চেপে বড় করে নিলে ভালো লাগে। তারপরে বেলে নেবেন রুটিটাকে ইচ্ছে মতো বড় করে, যতটুকু আপনার মনে চায় ততটুকু পাতলা করে বেলে নেবেন। দেখেন কতটা বড় হয়েছে। এখন আমি আগেই ডিমটা দিয়ে দিলাম, চারিদিক থেকে ডিমটা আমি স্প্রেড করে ছড়িয়ে দিলাম, চারিদিকে লাগিয়ে দিবেন, এতে করে পরে আর ভাঁজ দেওয়ার সময় লাগবে না। আমার এই ভাঁজটাই ভালো লেগেছে, প্রথম যে ভাঁজ দিয়েছি তার থেকে এটা একটু সহজ ছিল এবং ভালোও লেগেছে।
দেখেন কত দ্রুত এটাকে ফোল্ড করে নেওয়া গেল, হয়ে গেল। দেখলেন কত সহজ, এইভাবেই করে নেবেন। আমি বলবো ডিম দিয়ে আগে থেকে চারিদিক থেকে স্প্রেড করে নিলে এটা মানে ফোল্ড করার জন্য খুবই সহজ হয়। একটু সাবধানে তুলতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে, আমি প্যানের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম। তেলের আসলে তেলটা একটু গরম করে রেখেছিলাম আগে থেকে, যে এটা বেশিক্ষণ রাখা যাবে না। যখন আপনি মোগলাইটা ফোল্ড করে ফেলবেন তখন বেশিক্ষণ রাখলে হচ্ছে এটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, ময়দাটা ডিমটা নরম হয়ে যাবে, গলে যাবে। এজন্য ফোল্ড করে সাথে সাথে তেলে দিয়ে দিবেন। তেলটা একটু আগে দেখেন অল্প গরম করেছি, বেশি গরম করিনি। তেলের হিটের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, মিডিয়াম টু লো আঁচে এটা ভাজবেন, কিছুতেই আঁচ বাড়ানো যাবে না। এটা হিট যদি বাড়িয়ে দেন উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে, ভিতর থেকে কিন্তু ভাজা হবে না। ভিতর থেকে যাতে ফুলে ওঠে, ভাজা হয়ে যায়, একটু উপর থেকে এরকম তেল দিয়ে দিবেন, তাহলে সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর বারবার মনে রাখবেন মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। আমি চুলার ফ্লেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। একটা পাশ যখন একটু গোল্ডেন কালার হবে, একটু ব্রাউন কালার হবে, তখন আপনি এটাকে উল্টে দিবেন। আপনি বুঝতে পারবেন কালার চলে আসছে, ঠিক তখনই এটাকে উল্টে দিবেন। ডাবল স্প্যাচুলার সাহায্যে দিতে পারেন বা চিমটির সাহায্যে দিতে পারেন, আপনার সুবিধা মতো দিবেন সবসময়। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, বাট আমি কিন্তু চুলার ফ্লেম একেবারেই লো করে দিয়েছি। এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। দেখেন কত সুন্দর ফুলে গেছে, দেখেই কিন্তু মনটা ভরে গেছে, তাই না? দারুণ হয়েছে খেতেও কিন্তু। আমি খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভাজাটা প্রায় শেষ, এটা এখন তুলে নিব আমি। উপর থেকে একেবারেই ক্রাঞ্চি, ভিতর থেকে খুবই সফট ভাজা হয়েছে। ভাজা তো হয়ে গেল, এবার আপনাদেরকে একটু কেটে দেখাই। কাটলে বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দর হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে। সহজ কিন্তু, একেবারেই সহজ। আমি বলবো সবাই বাসায় করে খাবেন, বাসা থেকে মোগলাই কেনার কোনো দরকার নেই। কতটা মজা হয়েছে নিজের হাতের খাবার খাবেন আর বলবেন যে ওফ অসাধারণ হয়েছে। এটা সবার জন্যই কিন্তু, আমি সবার কথা বলছি। দেখেন আমি চারটা ভেজে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আর কেমন হয়েছিল ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। যারা এতক্ষণ সাথে ছিলেন, পাশে ছিলেন, আমাকে সময় দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।